ইউটিউব ভাইয়েরা আপনারা আমারে মাফ করে দিবেন, আপনাদের অনেক অপমানই করছি, আপনারাও আমার লিয়ে মজা করছেন, আমিও আপনাদের লিয়ে মজা করছি। কেউ মনে কোনো খিত্ত রাখেন না। আজ আছি কাইল নাই, এটা ফুটপাতের হোটেল, এটা আমার বাপদাদার সম্পদ না। হুদায় মুখ কালাকালির দরকার কি?
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আবারও মিজান ভাইরাল হোটেলে আগারগাঁও তালতলাতে। এখানে আজকে কি কি খাবার রান্না হলো এবং সাধারণ ভোজন রসিকরা খেয়ে কি বলে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আমার পাশেই কিছু সাধারণ ভোজন রসিকরা খাচ্ছে, আমরা জানার চেষ্টা করি। দর্শক, আমার পাশে দুইজন ভাই খাওয়া দাওয়া করছে, খুব মনের আনন্দেই খাওয়া দাওয়া করছে। আসলে খাবারের মান কেমন একটু জানার চেষ্টা করি। ভাই, আপনার তরকারি কই ভাই?
তরকারি ভাই আরো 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 প্লেটটা খাইছি তো, মাংস খাইছি, এখন দ্বিতীয় প্লেট লইছি, এই জন্য ঝোল পাইছি আর আলু পাইছি।
ও, আরেক প্লেট খাওয়া শেষ করে ফেলছেন, দ্বিতীয় প্লেট চলছে।
যে খাবার মোটামুটি অনেক ভালো আছে।
কেমন মনে হচ্ছে খাবার মান? কোথা থেকে আসলেন?
শেওড়াপাড়া থেকে আসছি।
শেওড়াপাড়া থেকে আসলেন। বাসা তো এখানেই।
শেওড়াপাড়া বাসা।
এখানে কি শখে আসলেন নাকি আসলে শখে আসলেন?
এমনি শখে আছি আর কি, শখে।
শখের 12টা বেজে গেছে নাকি ঠিক আছে?
ঠিক আছে, অনেক মজা হয়েছে শখের।
অনেক মজা আছে না?
যে।
ধন্যবাদ। ভাই, কোথা থেকে আসলেন?
ভাই আমি মিরপুর ১ থেকে আসছি।
মিরপুর ১ থেকে আসলেন। এই যে খাচ্ছেন, কয় পিস নিছেন?
এক পিস।
এক পিস নিছেন। খাবার মান কেমন মনে হচ্ছে?
অসাধারণ ভাই, এই এত তাড়াহুড়োর মধ্যে যে মিজান ভাই এতটুকু আয়োজন করতে পারছে, তো এটাই অনেক।
অনেক
আসলে যে অবস্থা আছে এই অবস্থা আসলে রান্না করা একদমই পসিবল না। এখানে এত জনতা, এত জনতার মাধ্যমে ভাই একা একজন মানুষ এতগুলো হ্যান্ডেল করতেছে, এটাই অনেক কষ্টের ব্যাপার।
কষ্টের ব্যাপার। এই যে আপনি যে খাবারটা খাচ্ছেন, আসলে এর মধ্যে বিশেষত্ব কি আছে? উনি যে ভাইরাল হওয়ার মতো কি আসলে কিছু আছে এখানে?
এটা আসলে বলতে পারবো না, কথায় আছে আমাদের বাঙালি জাতি যেদিকে যায়।
রুচিকে বাঙালি নাকি?
জি জি, এটাই এটাই অরিজিনাল।
আমি কি এক কথা এটা বলবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে পারে, এটাই বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবার মান মোটামুটি আছে, এই তো
হ্যাঁ মোটামুটি আছে, কিন্তু ভাইরাল হওয়ার মতো তেমন নেই।
ভাইরাল হওয়ার মতো না, সাধারণ মানুষ খাচ্ছে এবং কথা শুনে শুনে এখানে চলে আসছে, এই তো।
জি জি, একদম একদম একদম।
ধন্যবাদ। দর্শক, আমরা আসলে এখানে জানার চেষ্টা করছি যে এখানে বিভিন্নভাবে যে রান্নাবান্না করা হচ্ছে এবং সাধারণ ভোজন রসিকরা খাচ্ছে, তাদের প্রতিক্রিয়া আমরা জানার চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি যে এই পাশে বেশ কিছু আপুরা আমাদের এখানে খাওয়া দাওয়া করছে। আসলে এই খাওয়া দাওয়ার করার জন্য কোথা থেকে তারা আসলো, কিভাবে আমরা জানার চেষ্টা করছি। এখানে দেখেন সাধারণ মানুষরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে এবং আমরা একটু মোটামুটি জানানোর চেষ্টা করব যে ওনারা কোথা থেকে আসলো এবং তারা খাওয়া দাওয়ার পরে তাদের প্রতিক্রিয়া কি আমরা জানার চেষ্টা করি। ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে আমাদের এখানে কিছু আপুরা আছে, একটু ওনাদের সাথে একটু কথা বলার আমরা চেষ্টা করব, দেখি ওনারা কোথা থেকে আসলো এবং খাবার মান কেমন সে সম্পর্কে জানার চেষ্টা করি। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। শুধু এই খাওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, দেখতে আসছি, দেখছি ইউটিউবে।
কেমন মনে হলো আপনার? খাওয়া দাওয়া হয়েছে?
না না, খাওয়া দাওয়া হয়নি এখনো।
খাওয়া দাওয়া করবেন না নাকি?
হ্যাঁ, করব।
করবেন, খাওয়া দাওয়া করবেন। বাচ্চারা খাচ্ছে নাকি?
না, আমার বাচ্চা আছে, এখনো খায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের খাওয়া এখনো শুরু হয়।
কারো খাওয়া দাওয়া হয়নি এখনো।
কিন্তু এই যে আপনারা যে পরিবেশটা দেখছেন, এখানে মিজান ভাই 100 টাকায় খাবার দিচ্ছে, এই পরিবেশটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি আমার কাছে ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
দর্শক, আপা আসছিল গাজীপুর থেকে, উনি এখনো খাওয়া দাওয়া করে না, হয়তো বা সিরিয়ালে আছে, এরপরে উনি খাওয়া দাওয়া করবে। এখানে বেশ কিছু আপারা আছে, ওনারা খাওয়া দাওয়া করছে এবং ওনাদের একটু প্রতিক্রিয়া আমরা জানার চেষ্টা করি, কোথা থেকে আসলো এবং খাবার খেয়ে তারা কি বলে জানি। আপা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। 60 ফিট থেকে।
60 ফিট থেকে আসলেন। কেমন মনে হচ্ছে খাবারের মান?
খাবারের মানটা ভালো, খাবারের টেস্টটা মজা আছে।
এটা কি আজকে প্রথম আসলেন নাকি এর আগেও এসেছেন?
না, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট আসলেন। এই যে পরিবেশ দেখতেছে যে এখানে সাধারণ মানুষ নিজের খাবার নিজেই নিয়ে নিচ্ছে,
না, খোলামেলা পরিবেশ হিসেবে এটা ঠিক আছে।
আসলে কি স্বাস্থ্যসম্মত আছে?
স্বাস্থ্যসম্মত খাবারটা তো ভালো, এখন যদি খাবার ভালো না হতো তাহলে তো এত মানুষ আসতো না।
আপনি যে এত দূর থেকে আসলেন, আসাটা কি সার্থক হয়েছে নাকি ব্যর্থ?
না, সার্থক হয়েছে।
সার্থক হয়েছে।
জি।
খাবার টেস্ট কেমন?
খাবারের টেস্টটা ভালো।
ভালো আছে না?
জি।
ধন্যবাদ আপা, ধন্যবাদ। দর্শক, আমাদের এই পাশে কিছু বাবুরা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কেমন কেমন লাগছে খাবার?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
ভালো লাগছে? তোমার বাসায় যেমন পাকায় ওই রকম কি মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ।
ওইরকম মনে হয়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কেমন বাবা খাচ্ছ, কেমন লাগছে?
ভালো। ভালো লাগতেছে।
ভালো লাগছে। কোথা থেকে আসলা?
60 ফিট থেকে।
60 ফিট থেকে আসলা। এরকম খাবার কি এর আগে কখনো খেয়েছো? এই প্রথম খেলে না? ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো।
দর্শক, এখানে সাধারণ ভোজন রসিকরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওনারা আসছে এবং আসার পরে এখানে খাওয়া দাওয়া করছে, সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের এক আন্টি আছে, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি উনি কোথা থেকে আসলেন। আন্টি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসলেন?
আমি দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে আসছি।
কেমন মনে হচ্ছে আপনার খাবারটা?
ভালো মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে। খাবার অনেক টেস্ট ভালো মিজান ভাইয়ের। আর মিজান ভাই যে কাজটা করছে ধনীও করতে সাহস পাবে না।
কেউ করতে পারবে না।
না,
আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো কিভাবে জানলেন যে এখানে মিজান ভাইয়ের এখানে খাবার?
নেটে জানতে পারলাম। এই যে খাবারগুলো বুঝে, এটা একটা ই না, এই যে খাবারগুলো ফেলে চলে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আরেকটা গরিব খেতে পারে, আর মিজান ভাই রোজ 15-20 জন ফ্রি খাওয়াচ্ছে।
একটা বড় হোটেলে যান না, ওনারা খাওয়াবে না, দেখতে পারে না। কথাটা সত্য কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি 100 টাকা দিয়ে মনে হয় খাবার নিলেন না,
না, আমাকে ফিরিয়ে খাওয়াচ্ছে।
ফ্রি খাওয়াচ্ছে।
হ্যাঁ, এই যে
দর্শক দেখেন অনেক খাবার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন লোক খাচ্ছে, আবার কিছু খাবার রেখেও যাচ্ছে। দর্শক এখন আমরা আছি মিজান ভাইয়ের খাবার হোটেলে। দেখেন এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হচ্ছে এবং এখানে সাধারণ মানুষ কিন্তু যার যার খাবার শেষে কিন্তু এখানে সংগ্রহ করছে এবং আমরা দেখানোর চেষ্টা করি যে এখানে তারা খাবার খেয়ে তার কেমন মনে হচ্ছে। ভাই নিজেরটা নিজে বেড়ে নিচ্ছেন,
ধন্যবাদ। কিন্তু একটা প্রবলেম যেটা ফেস করতেছি যে অন্যের প্লেটটা আমি ধুচ্ছি, তারপর ক্রেতা আমরা যারা আছি,
খেয়ে রেখে যাচ্ছে, আপনি ওইটা নিজেদের
হ্যাঁ হ্যাঁ, এটা একটা খারাপ দিক। অন্য দিক সব ভালো, বাট এটা খারাপ দিক যে অন্যের প্লেটটা,
আমার মনে হয় ওয়ান টাইম একটা প্লেট নিয়ে আসাই মনে হয় সেভ নাকি?
হ্যাঁ এটা বলা যায়। কিন্তু আমরা তো আসলে এটা জানতাম না। আসলে ভাইরা যারা আছে, আপনারা যারা বিষয়টা ব্রডকাস্ট কাস্ট করতেছেন আর কি, তো এই বিষয়টা আপনারা একটু বলে দেন যেন অন্তত ওয়ান টাইম প্লেটটা যেন নিয়ে আসে, অথবা ভাই যেন, মিজান ভাই আছেন, উনি যেন এই বিষয়টা দেখেন যে অন্তত প্লেটটা যেন আমরা আলটিমেট ধোয়া পাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এখানে সাধারণ কিছু ভোজন রসিকরা আছে, ওনারা বিভিন্ন কমপ্লেন দিচ্ছে যে আসলে এখানে এইরকম প্লেটটা নোংরা পাওয়া যাচ্ছে, একজন খেয়ে ফেলে রাখছে, সেই প্লেটটা কিন্তু নিজেদের ধুয়ে তারপর এখানে খাবার খেতে হচ্ছে।
এটা এই বিষয়।
এখানে যদি একটা ওয়ান টাইম প্লেটের ব্যবস্থা করা হতো তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো, অথবা যে উচ্ছিষ্ট যে প্লেটটা সেটা যদি একটু মোটামুটি ধুয়ে রেখে দিত, তারপরে সাধারণ মানুষরা এখান থেকে নিয়ে খাওয়া দাওয়া করতো। ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
কথা বলেন। আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি এখানেই থাকি আশেপাশে।
এখানে থাকেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি ভাই এখানকার পরিবেশ কেমন মনে হচ্ছে আপনাদের?
আমি কখনো খাইনি আসলে, আমি দু একবার আসছি এই জায়গায়, আমার খাওয়া হয় নাই।
খাওয়া হয় না।
তো আজকে নামাজের পরে চিন্তা করলাম যে একটু যাব। আবার গতকালকে আসছিলাম আমি 12টার দিকে, মনে হয় খোলা থাকে না, রাত্রেবেলা 12টায় আসছিলাম, তো চলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাধারণ ক্রেতারা এখানে নিজেদের খাবার নিজেরা বেড়ে নিচ্ছে। এবং ভাই কোথা থেকে আসলেন ভাই?
ভাই আমি আসছি মিরপুর 7 থেকে।
মিরপুর 7। ভাই কোথা থেকে আসলেন?
ভাই আসা তো কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। শুধু এটা খাওয়ার জন্য আসলেন?
না, আসছি অন্য কাজে, তারপর মিজান ভাই ভাইরাল হয়েছে, এখানে আইছি। এখানে আসাটা বড় কথা না, খাওয়াটা বড় কথা না, কিন্তু প্লেট পাওয়াটা বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লেট পাওয়াটাই দুষ্কর ব্যাপার।
হ্যাঁ, এমনিতে মনে করো টোকেনের জন্য লাইন ধরতে হয়, একটা মজার ব্যাপার। আর আরেকজন যে খেয়ে শেষ করবে এই প্লেটের জন্য মনে করো অপেক্ষা করাটা খুবই মজা একটা ব্যাপার।
হুম হুম। দর্শক, হ্যাঁ দর্শক আমাদের ভাই কিন্তু কক্সবাজার থেকে আসছে, কিন্তু একটা সংকটই আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্লেটটা পাওয়া যাচ্ছে না।
খাবারটা কত মজা হইতে এটা কোনো কাই নাই, খাওয়ার পর বলতে পারবো।
এখানে উচ্ছিষ্ট প্লেটটা পড়ে আছে, যার যার প্লেট নিজেরা এখানে ধুয়ে তারপরে কিন্তু খাবার খেতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে বুফ সিস্টেমে এখানে সাধারণ ভোজন রসিকরা খাওয়া দাওয়া করছে। এবং এখানে ভাই কোথা থেকে আসছিলেন?
বাংলা মোটর থেকে।
বাংলা মোটর থেকে আসলেন।
জি।
এর আগে কি কখনো আসা হয়েছে ভাই?
আসা হয়নি, বাট ফেসবুকে দেখে আসা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে যে বাংলা মোটর তো বেশ দূরে থেকে তো আসলেন, আসার পরে কি আসলে এটা আপনার কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুব ভালোই লাগলো যে নিজের প্লেট নিজে ধুতে হয়, নিজের খাওয়াটা নিজে নিয়ে খেতে হয়, আবার টোকেন দিয়ে মাংসটা নিতে হয়। আমার মনে হয় যে এটা একটা ভালো সিস্টেম করছে। তবে যারা আসবে ওরা যদি একটা ওয়ান টাইম প্লেট আর ওয়ান টাইম গ্লাস নিয়ে আসে, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয়।
সবচেয়ে ভালো, এটাও কিন্তু একটা ভালো দিক, আমরা নিজের কাজ নিজে করা শিখছি এখানে। মিজান ভাই কিন্তু একটা কাজ করছে যে আমরা অনেকেই আছি নিজের প্লেটটাও কিন্তু আমরা পরিষ্কার করে ভাত খাবার খাই না, বাসায়ও অন্য লোক এখানে দেয় পরিষ্কার করে, তারপরে কিন্তু আমরা খাই। মিজান ভাই কিন্তু আমরা নেগেটিভ দেখে আমরা ধরলে পরে কিন্তু পজিটিভও আসে, যে উনি কিন্তু একটা জিনিস শেখাচ্ছে যে নিজের কাজটা নিজে করলে সবচাইতে ভালো, নাকি মনে হয় ভাই?
Right, right.
ভাই কোথা থেকে আসলেন?
একই সাথে আমরা।
একসাথে আসলেন না? কেমন মনে হচ্ছে খাবার?
ভালো, খুব ভালো।
ভালো মনে হচ্ছে না?
একটা গ্রামীণ ফিল আছে,
মানসম্মতই আছে না?
সম্মত আছে,
স্বাস্থ্যসম্মত আছে মনে হয় নাকি?
দেখে তো মনে হচ্ছে।
দর্শক, আমরা চলে আসলাম হচ্ছিল ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাই খুব ব্যস্ততার মধ্যে আছে, আমরা এর মধ্যে একটু কথা বলার চেষ্টা করব দেখি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পরিবেশ এখানে জমে গেছে। সাধারণ ভোজন রসিকরা মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে বুফে খাওয়ার জন্য আসছে। এখানে 100 টাকায় খাবার দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ ভোজন রসিকরা চলে আসছে এবং এখানে তারা খাবার সংগ্রহ করছে এবং কেমন ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে সে সম্পর্কে ডিটেল জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ ভোজন রসিকরা কিন্তু এখানে আসছে খাওয়া দাওয়ার জন্য। আমরা ওনাদের সাথে কথা বললাম, এখন চলে আসছে মিজান ভাইয়ের কাছে। দেখি মিজান ভাইয়ের কাছে একটু কথা বলে আমরা এই আঁগারগাঁও তালতলা এই মিজান ভাই ভাইরাল হোটেল থেকে আমরা বিদায় নেব। দর্শক, এই যে এখানে মিজান ভাই আসছে, দেখা যাক এখানে সে কি রান্না বান্না করছে, আমরা ডিটেলস জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা এখন আছি হলো মিজান ভাইরাল হোটেলে। আমরা এখানে দেখি টোকেনগুলো একটু দেখি। আমাদের চলে আসছে মিজান ভাই। মিজান ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে অনেক ব্যস্ত মানুষ। মিজান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ভাই কি কন? ভালো ভাইয়া,
কি অবস্থা ভাই?
ভালো ভাইয়া।
কতজনে রান্না করলেন ভাই?
আজকে 700-র উপরে হইব।
দর্শক দেখেন এখানে সাধারণ ভোজন রসিকরা এখানে আসছে, মিজান ভাইয়ের জন্য বিভিন্ন গিফটও নিয়ে আসছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মিজান ভাই ধরেন ভাই, কেমন মনে হচ্ছে আপনার কাছে গিফটটা?
ভাই আমার অনেক কিছু দিছে, আমার ভালোই লাগে।
ভালো লাগে?
আমারও যদি 1 কোটি টাকা দিত হয় আর ভালো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, ইনি কিন্তু ভাই কিন্তু আসছে, সে গাজীপুর থেকে কিন্তু আসছে, আপনার জন্য একটা গিফট নিয়ে আসছে।
হ্যাঁ, আমার
আপনার মোটামুটি কেমন অবস্থা চলছে ভাই এখন?
অনেক ভালো ভাইয়া। ভাইয়া আপনারা কাঠ পাইছেন নি?
আপনারা আমি সারাদিন ভিডিও দিব, আপনারা আমার সারাদিন ভিডিও নিয়ে আগে খাইলেন, আপনার করে দাবাত দিয়ে আনছি ভাই। মিডিয়া ভাই যা আছে ব্যাকেরে দাবাত দিছি, পাবলিকের দেই না। তারপরও আমি জানি যে পাবলিক আইব শুক্রবার বন্ধের দিন, তাহলে কি আজ বেশি করে ফাঁকাইছি। কিন্তু আজ একটু পরিশ্রম বেশি গেছে, হেল্প করেন না, লোক একটু কম হয়েছে। আমার আশেপাশে দুই চারজন আসিল, ওনারা আজকে আইয়ে না, আউট মানুষ আসিল। আল্লাহ দিলে কাশিয়ে লাইছি। লাস্টের ভাত আর গরু সব ডেক ফাঁকে লাইছি, হাঁসটা ডেক ভাত, হাঁসটা ডেক ভাত আর হাঁসটা ডেক গোস্ত রেডি হয়ে গেছে। কি কস পানি হয়ে যায় ডরামা সন্ধ্যা।
আরিয়ান মামুন, আপনি আসছিলেন নিচে থেকে, গাজীপুর থেকে না?
জি জি জি, আমি গাজীপুর থেকে আসছি। আমাদের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী হাতিয়া দ্বীপ। তো আমি ওইখানে থাকি, ওইখান থেকে আসছি শুধু মিজান ভাইকে দেখার জন্য যে মিজান ভাই আসলে কেমন, ওনার দোকানটা কেমন। আমরা অনেক মিডিয়াতে দেখি যে মিজান ভাই মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছে, তারপরে 100 টাকা দিয়ে মানুষ যে গরু মাংস দিয়ে ভাত খাচ্ছে। এটা কিন্তু বিভিন্ন আপনারা সাধারণ একটা দোকানে যাইলেও আপনারা পাবেন না, কোনো সাধারণ হোটেলে যাইলেও আপনারা মিজান ভাইয়ের মতো এভাবে খাবার পাবেন না। অনেকে হয়তো মিডিয়ার মাধ্যমে প্রচার করে যে মিজান ভাই নাকি খাবার খারাপ, মাংস নাকি সিদ্ধ হয় না, তো এটা কিন্তু একেবারে ভুল। এই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে মিজান ভাইয়ের রান্না হয়েছে মাংস।
দর্শক, এই যে খাবার দেখেন রান্না হচ্ছে, আবার পর্যায়ক্রমে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজ আমি ব্যাক মিডিয়ারে দাবাত দিছি। আজকে আমার খাবার কেরম আপনারা যাচাই করেন। কিছু কিছু ইউটিউবাররা আছে আমার রং করিয়া হ্যাগোটা দেহনের লেগিয়া, হ্যাগোটা দেহনের লেগে হেরা উল্টা পাল্টা করে। না আমার বক্তব্য হয়েছে, কোনো ইউটিউবওয়ালা ভাইয়ের যদি কোনো কথা থাকে এখন ধরেন, আজ আপনারা তো ব্যাগ খেয়ে আইছেন, তরকারি ভালো হয় না খারাপ হয় আপনারা যাচাই করে চান।
মিজান ভাই, আমার বাচ্চারা বাসাতে পারাইছে, চারজনে খাবার
হইব না ভাইয়া, আমার যে লোক দাবাত দিছে হ্যাঁ হইব না। আমি ভাই ফার্স্ট সেল দেই না, ফার্স্ট সেল দেই না ভাইয়া।
চারজনে খাবার দেন।
এন যাই মেহমান, আমার এন যাই মেহমান আইয়ে হ্যাঁ করে দিতে পারি না।
আমি সবকিছু নিয়ে আইছি,
আপনি ভাইয়া রাগ হইেন না, আমি দিমু, আমি হেরম লোক লইলে সিস্টেম করলে আবার ভাইবেন।
অনেক দিতেই তো
আল্লাহ বাঁচালে। আমার ওই যে খানা কম মানুষ বেশি দাবাত দিছি না বাবা, আজ হইব না, আজ হইতো না ভাইয়া।
মিজান ভাই, তাহলে মোটামুটি আজকে ইউটিউবারদের দাওয়াত দিচ্ছেন আপনি।
ভাইয়া হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আমরা তো দেখলাম খুব ক্ষিপ্ত হয়ে গেলেন কিছুদিন ইউটিউবারদের উপর, এই কাজটাও একটু বলেন।
ওই যে যারা উল্টা পাল্টা সারে হ্যাঁ করে ভাই আমার খিত্ত। আমি অনেক রাব ব্যবহার করি ইউটিউব ভাইয়াগুলোর লগে, ওনারা আমার লগে কোনো সময় রাগ হয় না, আরও আসা হইয়া দেয়। আমি কাজে কাজ খাই, ওনারা দেখে বিরক্ত হয়ে যায় এলিগা।
ইউটিউবারদের সাথে তো রাগা যাবে না, ওনারা যদি আপনাকে যদি না ভাইরাল করে তাহলে কিন্তু সম্ভব হবে না, বুঝছেন?
না এরম হইতো না, এলিগে তো ব্যাকেরে দাবাত দিয়ে আইজা মাপ টাপ চাইতে আসি, হাজা মাজা করতে আসি ভাই।
ওনাদের লগে অনেক ফাউল করছি আমি, এলিগা ব্যাকের মাপ চাইতাছি। ইউটিউব ভাইয়েরা আপনারা আমারে মাফ করে দিবেন, আপনাদের অনেক অপমানই করছি, আপনারাও আমার লিয়ে মজা করছেন, আমিও আপনাদের লিয়ে মজা করছি। কেউ মনে কোনো খিত্ত রাখেন না। আজ আছি কাইল নাই, এটা ফুটপাতের হোটেল, এটা আমার বাপদাদার সম্পদ না। হুদায় মুখ কালাকালির দরকার কি? নোয়াখাইলা ভাইয়েরও অনেক অপমানই করছি আমার, হেতের আইজা দাবাত দিছিলাম আইয়েন না, আপনি আইজা না আইয়েন কালকে আইয়েন দরকার হইলে, ওই যে খালি আইয়া মানুষের দেয় আইবেন ভিডিও করে, আমি তো জানি। আইজা যদি না আইয়েন কালকেও আইয়েন, মুসলমানের জরগা 3 দিন আমগো ডিস্ট্রিক্টের হিসাব, এই হিসাব আমার শেষ কথা ভাইয়া। সবাই আমার একটু, আমার ভাই এই জায়গা জমিনের ব্যাপারটা লইয়া সবাই আমার একটু হেল্প করবেন। আমি আপনার করতাম টিয়া হইসা চাই না, আপনারা আমার লাখ টিয়া দিয়া খুশি করতে পারবেন না, যেটা এটা যদি আমার একটু কয়া যদি হেল্প করে দেন, হ্যাঁ আমি খুশি। আমার চারশরিকে আমার জমি খায়, গ্রামের মানুষে আমার কথা শুনে না। আমার মা আমগো জমি ভাই বোনের জমি কেমনে রেস্টি করে দেয়, আমগো রেকর্ড প্রস্তাব জমি আমগো বাড়ির লোকের শরীকে খায়, এক কাগজের জমি হেরা খায় কেমনে, হ্যাগো নামে নাই হেরা খায়। আমি যদি হাজনের দ্বারা গেলে কয় তোরটা ঠিক নাই, পাশের গ্রামে গেলে কয় তোরটা ঠিক আছে, আর আমার গ্রামে আইলে কয় তোর উপরে ঠাডা হচ্ছে। এই হচ্ছে আমার অবস্থা ভাইয়া।